খোয়াই মহকুমার 114 বছরের ইতিহাসকে অসম্মান করা এবং ভারতের রাষ্ট্রীয় প্রতীক চিহ্ন অশোক স্তম্ভের ব্যাপক অপব্যবহার করা নিয়ে অভিযোগ উঠল খোয়াই মহকুমা ম্যাজিস্ট্রেট মেঘা জৈনের বিরুদ্ধে। এই ধরনের ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা মহকুমা জুড়ে। বিশেষ করে খোয়াই বার অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বরিষ্ঠ আইনজীবী ননীগোপাল দেবনাথ এই দুটি বিষয়ের উপর ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেছেন। খোয়াই মহকুমার মহকুমা ম্যাজিস্ট্রেট হিসেবে আইএএস মেঘা জৈন দায়িত্ব নেবার পর থেকেই ওনার বিরুদ্ধে বহুবার বহু ধরনের অপরাধজনিত ঘটনা নিয়ে অভিযোগ ওঠে। প্রতিটি ঘটনার ক্ষেত্রে জেলা শাসকের সহায়তায় তিনি পার পেয়ে গেছেন বলে মহকুমার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন মনে করছেন। এবার ওনার বিরুদ্ধে অভিযোগ উঠল রাষ্ট্রীয় প্রতীক চিহ্ন অশোক স্তম্ভ এবং অশোক চক্রের অপব্যবহার সহ খোয়াই মহকুমার 114 বছরের ইতিহাসকে অসম্মান করার ঘটনা নিয়ে। যদিও এই ঘটনা নিয়ে ওনার কোনো মতামত পাওয়া যায়নি। মহকুমা ম্যাজিস্ট্রেট মেঘা জৈন বেশ কয়েক মাস পূর্বে ওনার সরকারি কার্যালয়টিকে আরামপ্রিয় ও বিলাসবহুল সরকারি কক্ষে তৈরি করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে সাজিয়েছেন। এই কক্ষেই ছিল দুটি সরকারি ইনকামবেন্সি বোর্ড। এই বোর্ডগুলির সবার উপরে ছিল অশোক স্তম্ভ ও অশোক চক্র। এই বোর্ড দুটিকে তিনি ওনার কক্ষ থেকে খুলে পাশের একটি শৌচালয়ের সামনে ফেলে রাখেন বহুদিন ধরে। একজন আইএএস অফিসার হয়ে মেঘা জৈন ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের যথার্থ সম্মান না করা নিয়ে খোয়াই এসডিএম অফিস চত্বরে গুঞ্জন চলছিল বহুদিন ধরে। শুধুমাত্র জাতীয় প্রতীক চিহ্নকে অবমাননা করাই নয়, খোয়াই মহকুমার 114 বছরের ইতিহাসকে তিনি এমনভাবে অসম্মান করলেন যা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ খোয়াই মহকুমার আইনজীবীরা। খোয়াই বার অ্যাসোসিয়েশনের সভাপতি তথা আইনজীবী ননীগোপাল দেবনাথ দুঃখ প্রকাশ করে জানালেন, এই ইনকামবেন্সি বোর্ডটি 114 বছরের ইতিহাসকে ধরে রেখেছে। তিনি জানান, 1910 সালে তৎকালীন ইংরেজ আমলে খোয়াইকে প্রথম মহকুমা ঘোষণা করে একজন sub divisional officer হিসেবে ত্রিবেণী কুমার বর্ধনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, এই বোর্ডে 114 বছরের যতজন মহকুমা ম্যাজিস্ট্রেটরা এই খোয়াই মহকুমায় দায়িত্বে ছিলেন, তাদের মধ্যে আজ অনেকেই নেই। সেই ঐতিহাসিক ব্যক্তিত্বদের অসম্মান করা হলো বলে তিনি মনে করেন। পাশাপাশি জাতীয় প্রতীক চিহ্ন যুক্ত এই ইনকামবেন্সি বোর্ড শৌচালয়ের পাশে ফেলে রাখা মানে জাতীয় প্রতীক চিহ্নকে অবমাননা করা। আর এই বিষয়টি নিয়ে ভারতীয় আইন অনুযায়ী শাস্তির বিধানও রয়েছে। প্রবীণ আইনজীবী ননীগোপাল দেবনাথ এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন, অবিলম্বে এই দুটি বোর্ড মহকুমা শাসক কার্যালয়ে পুনরায় প্রতিষ্ঠা করা খুবই দরকার।
আমি ব্যক্তিগতভাবে একটু দুঃখিত হইলাম। তার কারণ এখানে দুইটা বিষয় আমাদের সেন্টিমেন্টে আসে। প্রথম হইল, এই যে ইনকামবেন্সি বোর্ডটা, এটা কিন্তু এখানে যাদের নাম আছে তারা কিন্তু আমাদের কাছে ঐতিহাসিক ব্যক্তিত্ব। তার কারণ 1910 ইংরেজি সনে প্রথম এসডিও যিনি এখানে হয়েছিলেন ত্রিবেণী টাইটেলটা ত্রিবেণী, কি জানি নামটা ভুলে গেছি। তো ওনার আমল থেকে আরম্ভ করে এই ইদানিংকালে যারা এসডিও হয়েছেন তাদের পর্যন্ত এই incumbency
bureau report, Hallabol.